সামনের মাসে তোমাদের মাধ্যমিকের পরীক্ষা। আজ এই ভিডিওতে সেই পরীক্ষার রুটিনটা তোমাদের সাথে আলোচনা করবো এবং ফ্রি পিডিএফও দিয়ে দেবো। তার আগে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য গোটা বিষয়ের সকল বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই সকল বিষয়ের নোটস আমরা কিন্তু উত্তর সহ ইতিমধ্যেই আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম। সেখানে তোমরা অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ পাবে, পাশাপাশি এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপারের সমাধানও তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিতে হবে এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে একদম উত্তর সহ ফ্রি পিডিএফ। সেইগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে বলে দিই, সামনের মাসে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, এই পরীক্ষা তোমাদের শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশে এবং পরীক্ষা চলবে বেলা দুটো অবধি। মোট তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, যার মধ্যে দশটা পঁয়তাল্লিশ থেকে যখন পরীক্ষা শুরু হবে, দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত পনেরো মিনিট সময় থাকবে তোমাদের প্রশ্নপত্র পড়ার জন্য, আর এগারোটা থেকে দুটো অবধি তোমাদের টাইম থাকবে সেই প্রশ্নের উত্তর খাতায় লেখার জন্য। এই হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট। যেই পনেরো মিনিটে প্রশ্নপত্র দেখা, পাশাপাশি খাতায় নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এই সমস্ত জিনিস লেখা, এইগুলো তোমাদের কিন্তু করতে হবে। হ্যাঁ, এখানেই তোমাদের বলে দিই খাতা কিভাবে সাজাতে হবে, খাতায় কোথায় কি লিখতে হবে, কোথায় নাম, রোল নাম্বার লিখতে হবে, এই নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি আমি। এই ভিডিওর সঙ্গে এন্ড স্ক্রিনে আমি লিঙ্কটা দিয়ে রাখলাম, সেটা দেখতে কিন্তু ভুলো না। তো তোমাদের কি বললাম, বেলা দশটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে, চলবে বেলা দুটো অবধি। এবার স্ক্রিনে তোমরা রুটিনটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো, প্রথম পরীক্ষা দশই ফেব্রুয়ারি, সামনের মাসে দশ তারিখ সোমবার, প্রথম ভাষা বাংলার পরীক্ষা। তার ঠিক তার পরের দিন এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের দ্বিতীয় ভাষা ইংরেজির পরীক্ষা। তারপরে তোমাদের তিন দিন ছুটি রয়েছে। তারপরের পরীক্ষা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি শনিবার, সেই দিন তোমাদের অঙ্ক পরীক্ষা। বেশ কয়েকদিন ছুটি পাবে অঙ্কের জন্য, চিন্তা থাকলো না। তারপরে রবিবার ছুটি, সতেরোই ফেব্রুয়ারি সোমবার তোমাদের ইতিহাস পরীক্ষা। তারপর দিন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের ভূগোলের পরীক্ষা। তারপরের দিন উনিশে ফেব্রুয়ারি বুধবার তোমাদের জীবন বিজ্ঞানের পরীক্ষা। তারপর দিন কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার তোমাদের ভৌত বিজ্ঞানের পরীক্ষা। তারপর বাইশে ফেব্রুয়ারি শনিবার যার যেটা রেজিস্ট্রেশনে অ্যাডিশনাল সাবজেক্ট বা ঐচ্ছিক বিষয় নেওয়া রয়েছে সেটার পরীক্ষা হবে, তবে নিজের নিজের স্কুলে। সেটা তোমাদের যে স্কুলে সিট পড়ে সেই স্কুলে পরীক্ষা দিতে যেতে হয় না। যার যেটা অ্যাডিশনাল সাবজেক্ট আছে সেটা তুমি যে স্কুল থেকে এতদিন পড়ছো, যে স্কুলে পড়ছো সেই স্কুলেই তোমাকে যেতে হবে, সেটা স্কুল থেকে তোমাকে কিন্তু নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে। তো গোটা রুটিনটা বলে দিলাম। এখন এই কয়েকদিন তোমাদের মন দিয়ে ভালোভাবে পড়তে হবে, তার জন্য যা যা নোটসের প্রয়োজন আমরা তো দেবই, কিন্তু তোমাদের নিজেদেরও ভালোভাবে এই সময়টা রিভিশন কিন্তু করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি এই রুটিনের ফ্রি পিডিএফের লিঙ্ক দিয়ে রাখলাম, কোনো রকমের পাসওয়ার্ড লাগবে না, ডাউনলোড করে নিজের কাছে রেখে দাও, যাতে তোমার পরীক্ষার কবে কোন দিন সেই অনুযায়ী তুমি ভালোভাবে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।